তাইবুর রহমান, আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে।
আসসালামু আলাইকুম ভাই। আমি চট্টগ্রাম থেকে।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। বলেন।
অনেকদিন আপনার লাইভগুলো দেখি। এই ফার্স্ট টাইম যুক্ত হলাম। ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখন আমার একটা প্রশ্ন হলো যে আপনারা যে বললেন প্রফেট মোহাম্মদ অন্যান্য পূর্ববর্তী ধর্মগ্রন্থগুলোকে কপি করছে।
আচ্ছা, বলেন।
এখন আমার প্রশ্ন হলো যে তো যাদের কাছে কপি করছে শুনে, শুনে, হ্যাঁ? তারা কেন ওনার এই গোপন তথ্যগুলো ফাঁস করে দিল না?
গোপন তথ্য তো অনেকেই ফাঁস করছে। কিন্তু তাদেরকে তো মাইরা, মাইরা ফেলছে ভাই। অনেকজনকে মাইরা, মাইরা ফেলছে। অনেকজনকে যেমন ধরেন আপনাকে কয়েকটা উদাহরণ দেখাই। আম একটা উদাহরণ দেখাই, ১ম এ দেখাচ্ছি। আ এই হাদিসটা একটু আমাদেরকে পড়ে শোনান ভাই।
সে বলতে লাগল, আমি মুহাম্মদকে
না, না, শুরু থেকে, শুরু থেকে। এক খ্রিস্টান ব্যক্তি, এখান থেকে।
এক
জোরে পড়বেন, হ্যাঁ? জোরে পড়বেন।
এক খ্রিস্টান ব্যক্তি মুসলিম হলো এবং সূরা বাকারা ও সূরা আলে ইমরান শিখে নিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য সে ওহী লিখত। অতঃপর সে আবার খ্রিস্টান হয়ে গেল। সে বলতে লাগল, আমি মুহাম্মদকে যা লিখে দিতাম তার চেয়ে বেশি কিছু তিনি জানেন না। নাউজুবিল্লাহ। কিছুদিন পর আল্লাহ তাকে মৃত্যু দিলেন।
আচ্ছা, এই কথাটার মানে কি একটু যদি আমাদেরকে বুঝায় দিতেন, এই কথাটা এখানে কি বলা হইছে?
কি?
কথাটা একটু আমাদেরকে একটু এক্সপ্লেইন করে দেন। ঠিক আছে?
মানে ওই খ্রিস্টান লোকটা যা লিখে দিত, মানে প্রফেট মুহাম্মদ ওইটাকে ওহী হিসাবে ইয়া করতো আরকি।
মুহাম্মদ ওই কথাটা গুলারই ওহী হিসেবে বর্ণনা করত নাকি?
জি।
ওই ব্যাটায় আবার বলতো যে আমি মুহাম্মদরে আমি যেটা লিখে দিতাম এর থেকে বেশি কিছু সে জানত না।
না।
নাকি? আচ্ছা, তাইলে তার মানে একজন ব্যক্তিকে পাওয়া গেল।
জি।
একজন ব্যক্তি এই ধরনের একটা অভিযোগ মুহাম্মদের সম্পর্কে করছিল। ঠিক আছে, আরেকটা দেখি, আরেকটা রেফারেন্স আমরা একটু যাচাই করে দেখি। এরকম এরকম রেফারেন্স আরও কিছু পাওয়া যায় কিনা? নাকি একটাই নাকি আরও ২-৪ টা আছে সেটাও একটু চেক করে দেখি। এইটা আমি দেখাচ্ছি। দাঁড়ান একটু বড় করে নেই। আ ওয়েট। সরি, বেশি বড় হয়ে গেছে।
আয়েশার সহিহ হাদিসে বর্ণিত আছে।
দাঁড়ান, দাঁড়ান। এখন এখন না, এখন না। একটু, একটু। আ এটা আমি দেখাচ্ছি আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থ থেকে। আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটার নাম তো শুনেছেন আপনি, তাই না?
জি, জি, জি।
এটা হচ্ছে আল্লামা ইবনে কাসিরের লেখা, ইসলামিক ফাউন্ডেশন, ৪র্থ খণ্ড, পৃষ্ঠা ৫১১। এইখান থেকে আপনি একটু আমাদেরকে পড়ে শোনান তো এই যে এখান থেকে পড়ে শোনান একটু আমাদেরকে। যদি একটু কষ্ট করে পড়ে শোনাতেন।
ইবনে ইসহাক বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেনাধ্যক্ষের নিকট থেকে এই মর্মে অঙ্গীকার নিয়েছিলেন যে, তারা তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসা লোকদের ব্যতীত অন্য কারো সঙ্গে যুদ্ধে লিপ্ত হবেন না। তবে তিনি নাম উল্লেখ করে বিশেষ কিছু লোককে হত্যার আদেশ দিয়েছিলেন, এমনকি যদি তাদেরকে কাবার কাবার গিলাফের নিচেও পাওয়া যায় তবুও। তাদের মধ্যে আবদুল্লাহ ইবনে সাদ ইবনে আবু সারা ছিল অন্যতম। সে বাহার ইসলাম গ্রহণ।
আচ্ছা, আচ্ছা, এটুকের মানে একটু আগে বুঝায় নেন যে মুহাম্মদ যখন মক্কা বিজয় করল, তখন মক্কা বিজয় মক্কাতে যখন ঢুকলো, তখন আবু সুফিয়ান তো তার সবচাইতে বড় শত্রু ছিল, তাই না ভাই? এটা তো জানেন।
জি, জি,
আবু সুফিয়ান ছিল সবচাইতে বড় শত্রু যারা যে কাফের কুরাইশদের নেতা ছিল, লিডার।
জি।
হুম? সেই আবু সুফিয়ানকে কিন্তু, হ্যাঁ, হ্যাঁ, পরবর্তীতে সে ইসলাম কবুল করে।
কিন্তু পরবর্তীতে কিন্তু পরবর্তীতে
পরবর্তীতে সে ইসলাম কবুল করে। সেটা পরের কথা। কিন্তু এই মুহূর্ত পর্যন্ত তো কাফেরদের মধ্যে লিডার হচ্ছে আবু সুফিয়ান, নাকি ভাই?
জি, জি,
এবং তার ওয়াইফ এর নাম হচ্ছে হিন্দ। সে হচ্ছে হামজা মানে মুহাম্মদের চাচার কলিজা চিবায়া খাইছিল। এটা আপনি শুনছেন?
জি, আবার বলেন।
এই যে আবু সুফিয়ানের বউয়ের নাম হচ্ছে হিন্দ, হ্যাঁ? সে হামজা মানে মুহাম্মদের চাচা হামজার কলিজা চিবায়া খাইছিল।
জি। তার ইয়াকে কলিজা কলিজা কামড় দিছে। জি, জি।
এটা তো শুনছেন। মানে এত ঘৃণা করত মুহাম্মদ এবং তার সৈন্যবাহিনীকে এত ঘৃণা করত ওরা, তার কলিজা চিবায়া খাইছিল বলে এটা বিভিন্ন জায়গা থেকে জানা যায় যে হিন্দ নাকি হামজার কলিজা চিবায়া খাইছিল। এটাও তো শুনছেন আপনি, তাই না?
জি, জি, জি।
এদেরকে তো মাফ করে দিছে মোহাম্মদ মক্কা যখন বিজয় করে তখন তো এদেরকে মাফ করে দিছে, তাই না? ভাই?
হ্যালো। জি, আরেকবার বলেন।
হ্যাঁ, এদেরকে তো মোহাম্মদ এই মক্কা বিজয়ের দিন ক্ষমা ঘোষণা করছে নাকি?
জি, জি।
কিন্তু এই মক্কা ঢোকার সময় সাথে, সাথে মোহাম্মদ বলছে যে আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবু সারা, এই ব্যাটারে যেখানে পাও সেখানে মাইরা ফেলতে হবে। কারণ এমনকি যদি কাবার গিলাফ ধইরাও ঝুইলা থাকে তাইলেও ধইরা মাইরা ফেলতে হবে। নাকি ভাই?
জি।
তার মানে এই ব্যাটার সাথে শত্রুতা তো মুহাম্মদের আরও বেশি। আবু সুফিয়ান বা হিন্দ এদের থেকেও তো অনেক বেশি শত্রুতা হচ্ছে।
আচ্ছা, ও আব্দুল্লাহ ইবনে সাদ সে মনে হয়, আচ্ছা আমি বলি, আব্দুল্লাহ ইবনে সাদ বলছেন যে সে তো মনে হয় ওহী লেখক ছিল না?
হ্যাঁ, সেটা আমরা পরে আসতেছি। সে কি ছিল সেটা আমরা পরে দেখব। আগে একটু এই জিনিসটা সিওর হয়ে নেই যে মুহাম্মদ তো এই ব্যক্তিকে আবু সুফিয়ানের থেকেও বেশি শত্রু বা হিন্দের থেকেও বড় শত্রু বলে মনে করছিল নাকি?
হ্যাঁ, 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 এটা এটা সিউর, হ্যাঁ, এটা একদম নিশ্চিত।
যে আবু সুফিয়ান যে তার সাথে এতগুলা যুদ্ধ করছে, মুহাম্মদরে এত কষ্ট দিছে, যেই হিন্দ তার চাচার কলিজা চিবায়া খাইছে, তাদের থেকেও বড় শত্রু হইতেছে আব্দুল্লাহ ইবনে সাদ নাকি?
জি।
আচ্ছা, এরপর থেকে আপনি পড়েন। হ্যাঁ।
আচ্ছা।
পড়েন ভাই।
তাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে সাদ।
সে বাহ্যত ইসলাম গ্রহণ করেও ওহী লিপিবদ্ধ করার দায়িত্ব পালন করে। এরপরে পড়েন।
জি, কিন্তু পরে সে মুরতাদ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় প্রবেশ করে তাকে হত্যার ঘোষণা দিলে সে পালিয়ে উসমান রাদিয়াল্লাহু এর কাছে আশ্রয় নেয়। সে ছিল উচ্চমানের উসমানের দুধ ভাই। উসমান তাকে নিরাপত্তা দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দিয়ে আসেন। তিনি দীর্ঘক্ষণ নীরব থাকার পর বললেন, আচ্ছা ঠিক আছে। উসমানের সাথে তার ফিরে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে এমন একজন সুবুদ্ধিসম্পন্ন লোক কি ছিল না যে, আচ্ছা বুঝছি, মানে তোমাদের মধ্যে এমন কোনো মেয়ে ছিল যে তাকে মেরে ফেলবা? তারা বলল যে আমি ইশারা দিলেন না কেন?
হ্যাঁ, হ্যাঁ। তার মানে হচ্ছে হ্যাঁ, তার মানে মুহাম্মদ শেষ পর্যন্ত চাচ্ছিল এই ব্যাটারে যেন মাইরা ফেলে। কেউ না কেউ যেন মাইরা ফেলে, নাকি ভাই? হ্যাঁ?
জি। বুঝি নাই, বুঝি নাই।
আচ্ছা, এই বিষয়টার হাদিসটা একটু পড়ে নেই। এই বিষয়ে একটা হাদিস আছে। হাদিসটা একটু দেখে নেই। হাদিসটা পড়লে আরও পরিষ্কার বোঝা যাবে। সুনান আবু দাউদ শরীফের ইসলামিক ফাউন্ডেশন ২৬৭৪ নম্বর হাদিস। এখানে যে জিনিসটা বলা আছে, এই যে দেখেন, মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৪ জন ও ২ জন মহিলা ব্যতীত সকলকে নিরাপত্তা দান করেন। তিনি তাদের নামও ঘোষণা করেন। আর ইবনু আবু সারা আ এই ব্যক্তিকে এই ব্যক্তিটাকে মারার জন্য বলা হয়েছিল। তারপরে ও এই ইবনে আবু সারা ওসমানের নিকট আত্মগোপন করে থাকেন।
হুম।
ওসমান তাকে সাথে করে নিয়ে আসেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড় করান। তিনি বলেন, "হে নবী, আপনি আব্দুল্লাহকে বায়াত করান।" মানে নবীকে বলতেছে, "নবী, এই আব্দুল্লাহ আবার কিন্তু ইসলামে ফিরে আসতে চাচ্ছে। হ্যাঁ? আপনি আবার আবার তাকে বায়াত করান। আবার ইসলামে ফেরত নেন।"
জি।
তখন কি করল নবী একটু পড়েন তো ভাই। তিনি তার মাথা উঠান এখান থেকে পড়েন তো।
তার মাথা উঠান এবং তিনবার তার দিকে তাকান এবং তারপর প্রত্যেক প্রত্যেকবারই বায়াত করতে অস্বীকার করেন। তৃতীয়বারের পর তিনি তাকে বায়াত করেন। পরে তিনি তার সাহাবীদেরকে বলেন, তোমাদের মাঝে এমন কোনো চালাক লোক কি ছিল না? উম, যখন সে আমাকে দেখল যে আমি তাকে বায়াত করাচ্ছি না, তখন কেন সে তাকে হত্যা করল না? তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার অন্তরের কথা বুঝতে পারিনি। আপনি চোখ দিয়ে কেন ইশারা করলেন না? তিনি বললেন, কোনো নবীর জন্য উচিত নয় যে চোরা দৃষ্টিতে তাকানো। হ্যাঁ, ঠিক আছে, এগুলো আমি পড়ছি, আগেও পড়ছি।
আচ্ছা, তার মানে এই ব্যাটাকে মুহাম্মদ একেবারে বায়াত নিতে আসছে একজন লোক। ইসলাম ধর্ম গ্রহণ করবে, নবীর হাতে হাত রেখা বায়াতও নিবে।
জি,
এরপরেও নবী এতই চেতাচেচ্ছে বেটার উপরে যে ব্যাটারে মারতেই হবে। মানে ইসলাম গ্রহণ করতে আসছে ব্যাটায়, তারপরেও এটারে মারতে হবে।
জি,
মানে মুহাম্মদ তো তারে খুবই শত্রু বলে মনে করছে, তাই নাকি ভাই?
জি, জি।
এক্কেবারে কট্টর শত্রু বলেই তো মনে করছে। নাইলে তো এত মানে চেতার কথা না। মোহাম্মদ যেই চেতা চেতছে এখানে যেটা দেখা যাচ্ছে মোহাম্মদ তো ব্যাপক চেতা চেতছে। আচ্ছা, দেখি তো এখানে ঘটনাটা, এর সাথে এত শত্রুতার কিসের? সেটা একটু আমরা একটু পড়ি তো, এই ব্যাটার সাথে এমন কি শত্রুতা হইছিল যেটার জন্য এত চেতা চেতছে মোহাম্মদ?
আপনি একটু পড়ে শোনান। আমার আমার পড়তে একটু সমস্যা হচ্ছে, তো আপনি একটু পড়ে শোনান।
আচ্ছা, এটা আমি দেখাচ্ছি তাহলে, সেটা দেখাচ্ছি। কোথা থেকে পড়তেছি বলে নেই। এটা আমি পড়তেছি তাফসিরে মাযহারি, আল্লামা কাজী মোহাম্মদ সানাউল্লাহ পানিপথী, হাকিমাবাদ খানকায়ে মোজাদ্দেদিয়া, প্রকাশনী চতুর্থ খণ্ড, পৃষ্ঠা ২৬০-২৬১। এখানে বলা হচ্ছে, এই বাক্যটি অবতীর্ণ হয়েছে আব্দুল্লাহ ইবনে আবি সারা সম্পর্কে। আব্দুল্লাহ ইসলাম গ্রহণ করলে রাসূলুল্লাহ তাকে কোরআন মজিদ লিপিবদ্ধ করার কাজে নিযুক্ত করলেন। কিন্তু সে বিশ্বাসভাজন ছিল না। রাসূল যখন বলতেন সামিয়ান বাসিরান, সে লিখত আলিমান হাকিমান। আবার রাসূল বলতেন আলিমান হাকিমান, সে লিখত গাফুরুর রাহিমান। একদিন অবতীর্ণ হলো ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালামিতিম মিন তিন। আমি তো মানুষকে সৃষ্টি করেছি মৃত্তিকার উপাদান থেকে। রাসূল সদ্য অবতীর্ণ আয়াতটি লিখতে নির্দেশ দিলেন। মানব সৃষ্টি সম্পর্কিত এই আয়াতটি খুবই ভালো লাগলো আব্দুল্লাহর। সে হঠাৎ বলে উঠল, ফি তাবারাকাল্লাহু আহসানাল খালিকিন। আল্লাহ পাক কতই না সুন্দর স্রষ্টা। রাসূল বললেন, এই বাক্যটিও লিপিবদ্ধ করো।
আচ্ছা আচ্ছা, এটার ব্যাপারে আমি ওই মুশফিক মিনার আছে না, ওনার একটা আর্টিকেল পড়ছিলাম, এটাতে নাকি এই শানে নজুল কত ভুল আছে, এটা দুর্বল, এটা নাকি দুর্বল দলিল।
এই আয়াত। হ্যাঁ। ভাই, মুশফিক মিনার তো যেটা যেখানে আটকায় সেটারই দুর্বল বলে। ও যে ওরে ওরে যেখানেই আটকাবেন বলবেন এই জায়গায় এটা কি? এটা বুখারী শরীফের হাদিসে সে দুর্বল বলে। দুর্বল বললে আমি কি করতে পারি?
এটা না, এটা হচ্ছে সমস্যা হচ্ছে এটা মানে মক্কায় ঘটছিল না মদিনায় ঘটছিল, এটার উপর একটা মানে ঘটনার প্রেক্ষাপট একটু মানে ইয়া ইয়া আছে, কন্ট্রোভার্সিয়াল বিষয়টা।
তো তাইলে এই যে এই বর্ণনাটা এইখানে আসছে কীভাবে তাহলে? তাফসিরে মাযহারিতে আসলো কীভাবে?
এখন এইসব রেফারেন্সের ক্ষেত্রে তো দুর্বল দলিল গ্রহণযোগ্য না।
কে বলছে আপনাকে দুর্বল দলিল গ্রহণযোগ্য না? মুশফিক মিনার কত, কত দুর্বল বর্ণনা কে তার ওয়েবসাইটে লিখে রাখছে আপনি দেখছেন?
আচ্ছা বুঝছি। আচ্ছা এখন বনু কুরাইশের, আচ্ছা আচ্ছা বুঝছি।
মানে যখন সুবিধা হয় যখন সুবিধা হয় তখন যখন সুবিধা হয় তখন তো সে দুর্বল বর্ণনাই নিয়ে আসে। যখন সুবিধা হয় না তখন হচ্ছে গিয়ে বলে যে এটা দুর্বল, সেটা দুর্বল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বুঝছি বুঝছি।
এইখানে এটা দুর্বলতা আছে, সেখানে সেটা দুর্বলতা আছে।
আচ্ছা এবার নেক্সট প্রসঙ্গ।
আচ্ছা এই এই শেষ হোক, শেষ হোক, এটা শেষ হোক।
আচ্ছা এটাগুলো বুঝছি, এগুলো।
এখানে দেখা যাচ্ছে এই ব্যাটার সাথে এত শত্রুতা কি ছিল? আচ্ছা আপনি একটু বলেন তো যে এই ঘটনাটা ছাড়া মুহাম্মদের সাথে এই ব্যাটার আর কি শত্রুতা ছিল যেই কারণে মুহাম্মদ এত চেতাচেচ্ছে? একটু যুক্তি দিয়ে বলেন তো ভাই।
না তেমন কিছু তো নাই।
মানে মুহাম্মদের মানে আবু সুফিয়ানের সাথে মুহাম্মদের এত বছরের শত্রুতা, এবারের মাফ করে দিছে। মুহাম্মদ এত এই ব্যাটার উপরে এত চেচ্ছে যে এটারে ইসলাম কবুল করতে আসছে, বায়াত নিতে আসছে। ওসমান তারে নিয়ে আসছে বায়াত করাইতে। এ মনে, মনে কইতাছে এটারে মাইরা ফেলানোর দরকার। এটারে কেন অন্যরা কেউ কেন মাইরা ফেলল না ওইটা? এইটা নিয়ে মুহাম্মদ তখন সাহাবীদের একটা জারি দিচ্ছে যে তোমরা কেন, আমি যখন চুপ করেছিলাম, আমি যখন বায়াত নেই নাই, তখন তোমরা কেন আইসা একজন মাইরা ফেললা না? মানে এক বেটায় ইসলাম ধর্ম গ্রহণ করতে আসছে, তারপরেও তারে মাইরা ফেলার মানে এই ইয়াটা শুধুমাত্র ওসমানের মানে মুখের দিকে তাকায়ে তারে মারা থেকে বিরত রাখছে। আচ্ছা এখন আপনি বলেন তো যে এই যে নবী যখন কাউকে হত্যার হুমকি দেয়, সেটা তো আল্লাহর নির্দেশেই দেয় নাকি ভাই?
জি, জি।
আচ্ছা, মনে করেন আল্লাহর নির্দেশে মোহাম্মদ সাদকে হত্যার নির্দেশটা দিছিল। এখন পরে ওসমান তারে আইসা তদবির করা শুরু করছে, নবী এরে মাফ করে দেন, মাফ করে দেন।
জি।
এরে আবার ইসলামে নিয়ে নেন। তখন যদি মোহাম্মদ সেটা না করে, আল্লাহর নির্দেশনাটা না মানে, আল্লাহ যদি তারে কতল করতে বইলা দিয়া থাকে, আল্লাহ যদি নির্দেশ দেয় এইভাবে যে, "তুই এই মোহাম্মদ তুই" একটু কথাটা শুনে নেন, একটু কথাটা শুনে নেন।
আচ্ছা, এটাতে কি মানে আমি এটা কি আয়াত
কথাটা একটু শুনে নেন। তাইফুর ভাই, কথাটা একটু শুনে নেন।
ছিল?
তাইফুর, আপনার কথা আমি বুঝতে পারছি না। আপনার কথা কেটে, কেটে যাচ্ছে। আমার কথাটা একটু প্রশ্নটা শুনে নেন আগে, হ্যাঁ? মনে করেন আল্লাহই তো তাকে মুহাম্মদকে নির্দেশ দিছিল যে মক্কায় গিয়া এই যে সাদরে মাইরা লাবি।
জি।
এটা তো আল্লাহর নির্দেশেই মুহাম্মদ করছিল নাকি ভাই?
আল্লাহ নিশ্চয় সেটা তো হচ্ছে কোরআনের আয়াত অনুসারে। এটাই কোরআনের আয়াত আছে?
আ না, না, না। আল্লাহ তো শুধু কোরআনেই আয়াত কোরআনেই যে শুধু একমাত্র ওহী তা তো না। কোরআন ছাড়াও তো আল্লাহ পাক অনেক ওহী নাযিল করছে মুহাম্মদের উপরে, তাই না?
জি, জি।
যেগুলা কোরআনে নাই। যেমন ধরেন ওই যে যেই আয়াতের ভিতরে আল্লাহ পাক মিথ্যা কথা বলছিল যে ওদের সংখ্যা কম করে দেখাইছিলাম। সেই আয়াতের আগেও তো আল্লাহ পাক ওহী নাযিল করছিল। স্বপ্নেও তো মুহাম্মদের স্বপ্নেও তো আল্লাহ ওহী নাযিল করত। এই যে মুহাম্মদ যে মক্কায় গেল, মক্কায় গিয়ে নির্দেশ দিল যে সাদরে যেখানেই পাওয়া যাবে হত্যা করতে হবে। এমনকি কাবার গিলাফ ধইরা ঝুইলা থাকলেও ওরে ধইরা মেরে ফেলতে হবে। এই নির্দেশনাটা তো নবী নিজে থেকে দেয় নাই। এটা তো আল্লাহ থেকেই দিছিল নাকি ভাই? তাইফুর বলেন। তাইফুর রহমান তাসনিম ভাই, আপনাকে একটা প্রশ্ন করছি। আপনি কি শুনতে পাচ্ছেন? তাইফুর ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না।
কথা শুনেছি।
এখন শোনা যাচ্ছে।
হ্যাঁ, এখন জি, জি।
হ্যাঁ, হ্যাঁ, আপনি একটু বলেন তো যে এই নির্দেশনাটা আল্লাহর হুকুমে দিছিল কিনা নবী?
জি।
তাহলে যখন মক্কায় গিয়ে পৌঁছাইল তখন ওসমান যখন এই যে সাদকে নিয়ে আসলো, তখন ওসমানের তদবিরে যদি সে সাদরে মাফ করে দিয়া থাকে তাহলে তো আল্লাহর নির্দেশনাটা ভায়োলেট হয়ে গেল নাকি ভাই?
হুম। জি।
তাহলে আল্লাহর নির্দেশ নবী কি ভায়োলেট করতে পারে? তাহলে তো নবী একটা কুফরি কাজ করছে নাকি?
জি।
আর যদি আল্লাহর নির্দেশনাটা যদি এরকম না হয়ে থাকে যে ওটা মাইরা ফেলতে হবে, তাহলে তো নবী নিজে নিজে এই সিদ্ধান্তটা নিছিল যে মক্কায় ঢুইকাই সাদরে মাইরা লাইতে হবে।
জি।
তাইলে তো এটাও তো একটা কুফরি হয়। আল্লাহ যেটা বলে নাই সেটা নবী কেন করতে গেল? এটা তো একটা কুফরি হয়। তাহলে ২ দিক থেকেই নবী একটা কুফরি কাজ করছে সেই জিনিসটা বোঝা যায়। যে নবী এই কাজটা যদি আল্লাহর নির্দেশ অমান্য করে থাকে, ওসমানের তদবিরের কারণে যদি তাকে না মেরা থাকে তাইলে এটাও তো একটা নবীর জন্য একটা কুফরি কাজ বলে গণ্য হবে। তাহলে তো নবীর তো আমি দেখতেছি অনেকগুলা কুফরি কাজ এখানে সে করে ফেলছে।
জি।
কিন্তু কিছু কিছু বিষয় আছে, যেমন অনেকগুলো আইন উনি নিজের ব্যক্তিগত স্বার্থে ইয়া করছে, যেমন মারিয়া কিবতিয়া, তার ব্যাপারে একটা কন্ট্রোভার্সি আসা হয়েছিল, সাথে সাথে যার সাথে হয়েছিল তাকে সাথে সাথে খুন করে ফেলছে কোনো প্রমাণ ছাড়া। এবং আয়েশার সাথে যখন ঘটনাগুলো ঘটছিল তখনও কিন্তু মানে কোনো উল্টা উনি ডিপ্রেশনে ভুগে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
টানা ১ মাস সিদ্ধান্তহীনতায় ছিল।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক, ঠিক। হ্যাঁ। ১ মাস ধরে অপেক্ষা করছে।
এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে, তো এখানে তো তৎক্ষণাৎ একটা এই ওহী চলে আসার কথা ছিল।
হ্যাঁ, তৎক্ষণাৎ ওহী চলে আসার কথা ছিল। ঠিক বলছেন। এরকমের অনেকগুলা ঘটনা আছে যেখানে থেকে দেখা যায় নবী মুহাম্মদ আসলে মানে আয়াত টুকলিফাই করত। বিভিন্ন জায়গা থেকে টুকতো আয়াত, হ্যাঁ? এবং মুহাম্মদকে এই এইটার জন্য ইয়াও করা হইতো। মানে গালমন্দ করত কাফেররা যে মুহাম্মদ আয়াত বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে। বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে আয়াত।
আচ্ছা, ওই প্যারাডক্সিক্যাল সাজিদ বইতে একটা জিনিস দেখলাম যে আদ আর সামুদ জাতির একটা ঘটনা বর্ণনা আছে। এখানে নাকি ১৯১৩ সাল নাকি কত সালের দিকে এই প্রত্নতাত্ত্বিকরা নাকি একটা মাটির নিচে একটা লাইব্রেরির সন্ধান পাইছে। ওইখানে ওই ইরহাম গোত্রের ইরহাম শহরের একটা মানে ইয়া পাইছে আরকি, রেফারেন্স পাইছে।
এই বিষয়ে এই বিষয়ে ভাই সংশয়.com এ লেখা আছে অলরেডি। আপনি একটু দয়া করে ঢুইকা পইড়া নেন। এই বিষয়ে অলরেডি লেখা আছে। ইরাম শহরের বিষয়ে সংশয়.com এ মারুফুর রহমান ওনার একটা লেখা আছে।
তাহলে
একটু পইড়া নেন ভাই।
আচ্ছা, এখন আমার কথা হচ্ছে যে কি, আপনারা এত কিছু পড়ছেন, ঠিক আছে? আপনারা কনফিডেন্টলি রিলিজিয়নের অপোজিটে দাঁড়াইছেন। কিন্তু অনেক স্কলার তো আছে যারা এথিস্ট ছিল বা রিলিজিয়ন ট্রাস্ট করতো না। তারা তো পড়াশোনা করে এখন রিলিজিয়নের পক্ষে। এটা কারণ কি?
ভাই, কে ব্যক্তিগতভাবে কি করছে সেটা তো আমরা বলতে পারব না। কিন্তু কোন অ্যাথিস্ট যদি ইসলামের সৌন্দর্য বুঝতে পাইরা মুসলিম হয়ে গিয়ে থাকে, তাহলে আপনি আমাদেরকে সেই যুক্তিটা আমাদের সামনে এসে উপস্থাপন করতে পারেন, যে এই যুক্তিটা দ্বারা সে এই জিনিসটা হইছে। ব্যক্তিগতভাবে কে কি হইছে সেটা তো আমার আলোচনার বিষয় না।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ওই পিরামিডের।
তাইফুর রহমান সাহেব, ১ সেকেন্ড একটু আমার কথাটা শেষ করতে দেন। কথাটা শেষ করতে দেন। ব্যক্তিগতভাবে কার কি ভালো লাগছে, কার কি পছন্দ হইছে, কার কি অপছন্দ হইছে সেটার উপর ভিত্তি করে কেউ যদি ইসলাম কবুল করে বা খ্রিস্টানিটি কবুল করে বা হিন্দু ধর্ম কবুল করে, অনেক মুসলিমও আছে যারা হিন্দু ধর্ম কবুল করছে। হ্যাঁ? আমার কাছে বিরাট একটা লিস্ট আছে যেখানে মানে ইসলাম ধর্ম থেকে হিন্দু ধর্মে কনভার্ট কইরা গেছেগা।
জি, জি।
আবার ইসলাম ধর্ম থেকে খ্রিস্টান হয়ে গেছে। এরকম এক বিরাট একটা লিস্ট আছে মানুষের। অনেক বড়, বড় মানে পণ্ডিত ব্যক্তি এই কাম করছে।
জি।
আবার একই ঘটনা ঘটছে, খ্রিস্টানদের থেকেও মুসলিম হইছে এরকমও আছে। হিন্দু থেকে মুসলিম হইছে এটাও আছে। এ আর রহমান যেরকম হিন্দু থেকে মুসলিম হইছে। ঠিক আছে? এরকম ঘটনা প্রতিনিয়তই ঘটে।
জি।
কিন্তু সে কি যুক্তির কারণে এই ধর্মটা চেঞ্জ করছে, সেই যুক্তিটা যদি আমাদেরকে দেখায় তাহলে আমরা সেই যুক্তিটাকে যাচাই করে আমরা সিদ্ধান্তে যাওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু কোন ব্যক্তি কি করছে সেইটার উপরে ভিত্তি করে তো আমরা এই সিদ্ধান্তে যেতে পারি না। কারণ সেটা তো একটা সাবজেক্টিভ ওপিনিয়ন। তাদের কাছে যদি একটা তাদের কাছে যদি একটা অবজেক্টিভ যুক্তি থাকে, সেটার উপর ভিত্তি করে আমি আমার ডিসিশন মেক করতে পারব।
আচ্ছা, এটা বুঝতে পারছি, বুঝতে পারছি।
কিন্তু তাদের সাবজেক্টিভ ওপিনিয়ন এর উপর ভিত্তি করে তো আমি কোন ডিসিশন মেক করতে পারব না।
আচ্ছা, বুঝছি। এখন আরেকটা বিষয় যে এই পিরামিড, মিশরের পিরামিড নিয়ে কিছুদিন আগে একটা বক্তব্য দেখছি, আর জে কিবরিয়ার একটা লাইভ দেখছিলাম, ওইখানে উদ্ভাসন মেশের মাহমুদুল হাসান সোহাগ, তো উনি বিভিন্ন রকমের কনস্পিরেসি থিওরি অনেক কিছু বর্ণনা করছে। আসলে এগুলো কতটুকু যুক্তিসম্পন্ন?
এগুলা নিয়ে ভাই অনেক কথাবার্তা বইলা ফেলছি। এগুলা নিয়ে এই সমস্ত মানে থার্ড ক্লাস কথাবার্তা নিয়ে আমি এগুলা ভাই যখন এই যে ক্লাস 9 এ পড়তাম, তখন এগুলা নিয়ে কথা বলতাম। এখন এই বয়সে যদি এখন সেই ক্লাস 9 এর বিষয় নিয়ে, ক্লাস 9-10 এ যারা পড়ে বা মানে সদ্য তো কিশোর হইছে বা সদ্য তরুণ হইছে, এদের জন্য এগুলা চটকদার, এদের জন্য এগুলা মজাদার। এগুলা শুইনা তারা মাথা মাথা ফাটাফাটি করবে।
না, কিন্তু ওইখানে তো ওইখানে তো এই এই বিভিন্ন চিত্র, মানে মাটির ইয়াতে বিভিন্ন চিত্র আর্ট, এই আর্টে।
হ্যাঁ? ভাই, এই কনস্পিরেসি থিওরি কাকে বলে একটু লিখে সার্চ করেন। ঠিক আছে? কনস্পিরেসি থিওরি কাকে বলে একটু সার্চ করেন। যেকোনো জিনিস নিয়ে যেকোনো সময়ে যেকোনো মানুষ কনস্পিরেসি থিওরি দাঁড় করাইতে পারে। আমি একজন এলিয়েন এটাও আমি প্রমাণ করে দিতে পারব আপনারে।
আচ্ছা, ঠিক আছে, বুঝছি।
ঠিক আছে? আমি আসিফ মহিউদ্দীন একজন এলিয়েন, এটাও আপনারে প্রমাণ করে দিতে পারব।
আচ্ছা, বুঝছি, বুঝছি, বুঝছি।
মানে ত্রিভুজ-ট্রিভুজ আইকা আপনারে প্রমাণ করে দিব আমি হচ্ছে এলিয়েন।
আচ্ছা, আরেকটা বিষয়।
আমি এমনও প্রমাণ করে দিতে পারব আল্লাহ পাক মারা গেছে গতকাল রাত্রে। ত্রিভুজ আইকা, চতুর্ভুজ আইকা, বৃত্ত আইকা আমি এদিক সেদিক কইরা প্রমাণ করে দিতে পারব। এইগুলা ভাই খুবই থার্ড ক্লাস জিনিস। এগুলা নিয়ে আমি আলোচনা করি না।
আচ্ছা, আরেকটা বিষয় যে এই রোজার মধ্যে প্রায় ১ থেকে ২৮ পর্যন্ত প্রথম ২৮টা সূরা, মানে আমি আরবি প্লাস বাংলা দুইটাই পড়ছি অনুবাদ। এখন মানে এখানে তো ধারাবাহিকভাবে দেওয়া নাই, মানে প্রেক্ষাপট অনুসারে ধারাবাহিকভাবে একদম A to Z, মানে প্রথম ইয়া থেকে, মানে মনে করেন ৪০ বছর বয়স আসছে, প্রথম আয়াত ৪০, ৪১, ৪২, ৪৩ এবার করে ৬৩ বছর বয়স পর্যন্ত ধারাবাহিকভাবে মানে কোরআনটা জানার জন্য কি পড়ব?
এটার জন্য আমরা দেখতেছি, আমরা একটা ব্যবস্থা করতেছি, এটা ধারাবাহিকভাবে কোরআনকে কম্পাইল করার একটা ব্যবস্থা আমরা করতেছি। দেখি এটা করা যায় কিনা? করা গেলে আপনাকে জানানো হবে। ঠিক আছে তাইফুর ভাই, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আরেকটা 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 লাস্ট লাস্ট আপনাদের সাথে কি মানে ইসলামিক স্কলাররা যুক্ত কথা বলে?
আচ্ছা বলেন, বলেন। না, ইসলামিক স্কলাররা কথা বলতে চায় না আমাদের সাথে। কারণ কথা বললে সমস্যা আছে। আমরা কোন জায়গা থেকে কয়েকবার ফোনে কয়েকজন আলেমের সাথে কথা হইছিল। আ কিন্তু তারা তারা আবার বইলা দেয় যে রেকর্ড করা যাবে না।
আচ্ছা, আচ্ছা, এগুলো জানছি না। মানে মানে
হ্যাঁ, ভাই রেকর্ড কইরেন না ভাই। কথা বলতেছি কিন্তু রেকর্ড কইরেন না। খুব কাকুতি মিনতি করে। তখন তো রেকর্ডও করতে পারি না। রেকর্ডটা করতে পারলে ভালো হইতো আরকি। এখন আপনি যদি আপনাকে একটা কথা বলি যে এই হুজুর এই কথা বলছে, সেটার তো আমি প্রমাণ দেখাতে পারব না। এখন সেটা বইলা লাভ কি আপনারে? অনেক আলেমের সাথে কথাবার্তা হইছে কিন্তু তারা রেকর্ড করতে নিষেধ করছে। অনুরোধ করছে, ভাই এগুলা রেকর্ড ছাইড়েন না ভাই। Facebook এ দিয়েন না।
তখন তো আমি আর দিতে পারি না।
আমার কথা হচ্ছে যে কি, তারা ডিবেট করতে এত ভয় পাওয়ার কি আছে? তারা যে মানে তাদের কল্লা উড়াই দিতেছে।
ডিবেট হইছে। ফোনে ফোনে মেসেঞ্জারে ডিবেট হইছে। কিন্তু তারা এগুলা দিতে না করছে, নিষেধ করছে। বলছে, "ভাই, ভাই, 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 আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে ভাই এগুলা দিয়েন না ভাই। Facebook এ দিয়েন না।" এখন তারা যদি না কইরা দেয় তাইলে তো দেয়াটাই মানে অনৈতিক কাজ হয়ে যায়, হ্যাঁ? তারা যদি একদম স্পেসিফিকলি বইলা দেয় যে এটা দেওয়ান যাবে না, তখন তো দিতে পারি না। আর যদি দিতে পারতাম, দেওয়ার ইয়া থাকতো তাইলে দিতাম। রেকর্ড করে দিয়ে দিতাম। কিন্তু ওগুলা শুনলে আরো বেশি মজা পেতেন যে কোন হুজুর কেমনে কান্দে, কেমনে কোন জায়গা দিয়ে আটকায়, কোন জায়গা দিয়ে কান্দে। এগুলা যদি দিতে পারতাম তাহলে তো খুবই ভালো হইতো ভাই।
বুঝছি। না, আমি কয়েকটা লাইভ দেখছিলাম। লাইভ মানে ওরা তো হচ্ছে মনে করেন সাধারণ সাধারণ মানুষ, মানে কোনো অনেক বড় স্কলার না। যেমন আজহারি, মামুনুল হক, এনায়েতুল্লাহ আব্বাসী এই ধরনের না। ওনারা ওনাদের সাথে কথা বলতে চাইছেন এরকম এই ভিডিও দেখছি আপনাদের, কিন্তু ওনারা ভয়ে আসে না এরকম আর কি।
ভয় হোক, যে কারণেই হোক সেটা তো আর কিছু বলব না। কিন্তু তারা আসে না, আসতে চায় না। হুম? এবং তাদের সম্মিলিত সিদ্ধান্ত হইছে আমার সাথে বিতর্ক তারা করবে না। সম্মিলিতভাবে হেফাজত থেকে সিদ্ধান্ত হইছে আমার সাথে বিতর্ক করা যাবে না।
এমনি বুঝতে পারছি। এবং আব্দুল্লাহ আল মাসুদ মুফতি, ওনার অনেক বক্তব্য পোস্ট পড়ে যা জানলাম যে দেশের অনেক আলেমরাও, ইসলামিক স্কলাররাও আসলে ধর্মের প্রতি আস্থা নাই।
হ্যাঁ, আমার সাথে এরকম কয়েকজনের পরিচয় আছে। যে যারা আসলে বাংলাদেশের অনেক বড় আলেম কিন্তু তারা আসলে মানে ধর্ম বিশ্বাস করে না। সত্যি কথা হচ্ছে তারা ধর্ম বিশ্বাস করে না। অনেকের সাথে আমার ফোনে কথা হইছে এরকম। তারা বাংলাদেশে ওয়াজ কইরা বেড়ায়, হ্যাঁ? তাদের চার্জও ৳৬০,০০০, ৳৮০,০০০ একেকটা ওয়াজে তারা ৬০,০০০ থেকে ৳৮০,০০০ এরকম চার্জ নেয়। এরকম আলেমের সাথে কথা হইছে। অনেকদিন কথা হইছে। তারা আমাদের লাইভ টাইভও শুনে, মাঝে মাঝেই শুনে।
আচ্ছা, তারপর এই যে থিওরি অফ ইভলিউশন, এটা নিয়ে মনে করেন এক সময় যখন ক্লাস 9-10 প্রথম সায়েন্স নিয়েছি তখন মনে হচ্ছে দূর, এটা কি, এটা ভুয়া জিনিস এসে। কিন্তু এখন আমি ইয়াতে পড়ি জুলজি ডিপার্টমেন্টে, মানে এগুলো পড়ার পর মনে হচ্ছে যে না, ইভলিউশনটাই সঠিক।
হ্যাঁ, জুওলজি পড়লে তো এটা ছাড়া কোন উপায় নেই ভাই। বায়োলজির ব্যাকরণ হচ্ছে ইভোলিউশন।
মানে জুলজির ব্যাকবোন, হ্যাঁ হ্যাঁ, এটাই।
আ ব্যাকরণ। মানে এটা ছাড়া তো কোন উপায় উপায় নেই। হাস্যকর কথাবার্তা বলে।
তারপর দেখি যে অনেকে মানে ফেনাবাজি করে।
হ্যাঁ। ঠিক আছে তাইফুর ভাই, তাহলে বিদায় জানাই আজকে। ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। বিদায় জানালাম। পরে।